হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও চলে এসেছি একটা ধামাকাদার হচ্ছে ভিডিও নিয়ে। অনেকদিন ধরে বরকে বলছি আমাকে হচ্ছে পুঁই শাক এনে দাও, পুঁই শাক এনে দাও, পুঁই শাক এনে দাও, তো এনে দিচ্ছি না। ফাইনালি আমি পাশের বাড়ি থেকে না পুঁই শাক কিছুটা চুরি করে নিয়ে চলে এসেছি। খাবো বলেছি যখন খাবোই, তাও আবার মাছের মাথা দিয়ে। তো পাশের বাড়িতে অনেক দেখেছি পুঁই শাক হয়েছিল, তো আমি যখন খাবো তো খাবো। আর তার আগে তোমরা এক কাজ করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাতে করে সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ, একটা লাইক দিয়ে দাও। আর এই দেখো বলতে না বলতে পাশের বাড়ি থেকে কত পুঁই শাক ছিল, আর আমি না চোখ করে চুরি করে নিয়ে চলে এসেছি। কেন দেবো তোমাদেরকে, তোমরা খালি রেসিপিটা দেখতে থাকো আমি কীভাবে হচ্ছে করছি। আর আজকে একটু ভাতটাও বেশি করে হচ্ছে করেছি, যাতে বেশি করে ভাতটা খেতে পারি। আর দেখো মাছের মাথাটাও ঠিক নিয়ে এসে একটু পোস্ট দিয়ে দিলাম আর কি, কী বলবো বলো বন্ধুরা, এখন যা হবে তাই এখন রিল হয়ে যায়। তো বন্ধুরা দেখো মাছের মাথা নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছে ইলিশ মাছও নিয়ে এসেছে, আবার জ্যান্ত মাছও নিয়ে এসেছে। মানে আজকে বলতে পারো সোনায় সোহাগা যাকে বলে। তো দেখো এবার সকাল হয়ে গেছে, সকাল মানে আমার জীবন যুদ্ধ, তোমরা জানোই সকলে। দেখো মাছগুলোকে ভালো করে হচ্ছে ধুয়ে প্রথমে হচ্ছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এবার এগুলোকে তো ভাজা ভাজা তো করতে হবে, এটা তো কাঁচা খেতে পারবো না। তো কড়াইয়ের মধ্যে হচ্ছে তেলটা দেখো টকবক করে যখন গরম হয়ে ফুটছে তখন আমি দিয়ে দিলাম মাছ, এক এক করে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে ভাজা ভাজা হচ্ছে করে নিচ্ছি। সেই ফাঁকে কী করলাম, পুঁই শাকগুলোকে কেটে নিলাম, সবজি কেটে নিলাম। আর পুঁই শাকে আমি আলু, বেগুন, কুমড়ো, ঝিঙে দিয়ে করি। তার মধ্যে মাছ ভাজাটাও আমার হয়ে গেল। এবার দেখো ওইদিকে হচ্ছে মাছের মাথাটা টকবক করে হচ্ছে ফুটছে। তো দেখো এই মাছের মাথাটা এতে ভালো করে হচ্ছে তেলের মধ্যে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে আর তেমন হচ্ছে আজকে গরমও পড়েছে, তার মধ্যে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কুচিগুলো হচ্ছে দিয়ে দিয়েছি।
চারটে চার চার পাঁচটা দিন।
দিয়ে হচ্ছে ভালো করে যখন হচ্ছে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তার মধ্যে দেখো আজকে হচ্ছে প্রচুর হচ্ছে গরম পড়েছে। গরমের মধ্যে হচ্ছে রান্না করছে, একদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে পুঁই শাক। মানে কি বলবো, রান্না স্মার্ট যাকে বলে। তো যাই হোক, তো এদিকে দুটো গ্যাসে দুদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি, কেন আমার হচ্ছে আবার ওদিকে হচ্ছে ছেলে মেয়েদেরকে স্নান করাবো, খাবো। আর দেখো ল্যাজটাকে রেখে দিয়েছি, এটা হচ্ছে ইলিশ মাছের ল্যাজ, এটাকে ইলিশ মাছের ল্যাজা ভর্তা করবো। আর এটা না গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। আর এটাও আমি কিন্তু ইউটিউব দেখেই যে শিখেছি কীভাবে করতে হয়। সবাই দেখি ফুল পাগল ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা খাচ্ছে, তো আমি কেন খাবো না বলো? তো দেখো আমি এদিকে হচ্ছে শুকনো লঙ্কা, লেবু, নুন, পেঁয়াজ কুচি, ধনে পাতা, মানে যা যা উপকরণ লাগে আমি হচ্ছে কেটে নিয়েছিলাম। আর দেখো আমার বলতে না বলতে পুঁই শাকটা হচ্ছে রেডি। আর কালারটা দেখেছো কি দুর্দান্ত এসেছে, আর গন্ধে হচ্ছে মমক করছে, খিদেটা যেন এখনই পেয়ে গেল। আর হচ্ছে কি বলবো বন্ধুরা, আমার হচ্ছে খুব ভালো লাগে মাছের মাথাতে পুঁই শাক। আর আমাকে দেখো ঘেমে আমি অস্থির হয়ে গেছি। তো রেডি হয়ে দেখো ভাতটা নিয়ে হচ্ছে পুঁই শাক নিয়ে আগেই বসে গেছি, আর কোনো কিছু নিয়ে নিয়ে আগে নিয়ে নিয়েছি পুঁই শাক। তো দেখো মুখে দিতে না দিতে জাস্ট যাকে বলে চুমু বন্ধুরা, চুমু, হেভি ফাটাফাটি হয়েছে, মানে এত সুন্দর হয়েছে, মানে নিজের প্রশংসা নিজে গাইছি যাকে বলে না, সবাই হচ্ছে ভালো বলেছে, খুব সুন্দর হয়েছে। আমি আবার একটু বেশি করেই হচ্ছে করেছি যাতে রাত্রি যাতে খেতে পাই। আর দেখো এটা প্রথমে আগে পুঁই শাক দিয়েছি, তারপরে হচ্ছে বাদবাকি রেসিপিতে খাবো। তো চলো বন্ধুরা, আর কি দেখার আছে বলো, তোমাদের আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। বাই।